আজকে আমি আপনাদেরকে সাইরেন হেডের গল্প বলে শোনাবো। সাইরেন হেডের অন্য নাম SCP-6789। এসসিপির পূর্ণরূপ স্পেশাল কন্টেইনমেন্ট প্রসিডিওর, যার উচ্চতা 40 ফিটের থেকেও বড়, যার দেহ লোহার তৈরি ছিল। এই দানবের হাতে আছে ধারালো নখ, যার দ্বারা এটি মানুষকে মেরে ফেলে। এই দানবের কোনো মাথা নেই, মাথার জায়গায় আছে দুইটি সাইরেন। এই সাইরেন বা মাইকের দ্বারা মানুষকে সে আকর্ষিত করে। এই গল্পটা শুরু হয় 1966 সালের দিকে। একজন কাপল অ্যারিজোনার মরুভূমির দিকে এই দানবকে দেখতে পায় বলে দাবি করে। তারপর 1995 সালের দিকে তিনজন বন্ধু এই দানবকে দেখতে পাওয়ার দাবি করে। সাইরেন হেড গল্পের মোড় শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। কথিত আছে, হিটলার ও তার কর্মচারীরা সাধারণ মানুষদেরকে বন্দি করে রাখত তাদের উপরে বিভিন্ন এক্সপেরিমেন্ট করার জন্য। বিজ্ঞানীদের কিছু ভুল এক্সপেরিমেন্টের কারণেই এই সাইরেন হেডের তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল সাইরেন হেডের গল্প বা ইতিহাস। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।